খাবারে কন্ডম, প্রস্রাবের বিয়ার, এমনকি ছেচল্লিশ বছরের পুরনো মুরগির পা থেকে শুরু করে চল্লিশ বছরের পুরনো মাংস বিক্রি হয় চীনে। সাথে বিক্রি হচ্ছে নকল বা জাল খাবারও, এমনকি তৈরি হচ্ছে নকল ঔষধও। টাকা যেমন জাল হয় তেমনি এখন খাবারও জাল হয়। যদিও অন্য কোথাও জাল খাবার পাওয়া না গেলেও চায়নাতে যে পাবেনই সেটা নির্ঘাত বলে দিতে পারি। পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো দুই হাজার তেইশ সালে চীনের সবচাইতে ভয়ঙ্কর, নোংরা, অবিশ্বাস্য ও আজব খাবার। নাম্বার ওয়ান, প্রস্রাবের বিয়ার। চীনের অত্যন্ত জনপ্রিয় একটি খাবারের নাম ভার্জিন বয় এগস। প্রস্রাবে ডুবিয়ে ডিম সেদ্ধ করা হয়। ভার্জিন বয় এগ তৈরি করতে দিনভর প্রস্রাবের পাত্রে ডিম ভিজিয়ে রাখতে হয়। এই খাবারটি তৈরি করতে প্রায় চব্বিশ ঘন্টা বা কখনো কখনো তার বেশি সময় লেগে যায়। ডিমগুলোকে প্রথমে সিদ্ধ করে তারপর মূত্রের পাত্রে চুবিয়ে দেন শেফরা। বেশ কিছুক্ষণ পর মূত্র দিয়ে ডিমগুলোকে ভালো করে ধোয়া হয়। ওই সময় প্রস্রাব পাত্র হালকা গরম রাখা হয়। অত্যন্ত সুস্বাদু খাবার হিসেবে সারা চীন জুড়ে এই খাবারের জনপ্রিয়তা রয়েছে, এটা তো আমরা সবাই জানি। কিন্তু চীনে যে এখন বিয়ার ও মূত্র দিয়ে তৈরি হচ্ছে এটা কয়জন জানেন? এই ভিডিওটি দেখুন। উনিশে অক্টোবর চীনের টিসিংটাও বিয়ার ফ্যাক্টরিতে এক কর্মীকে বিয়ারের কাঁচামালের ওপর প্রস্রাব করতে দেখা যায়, আর সেই ভিডিওটি ছড়িয়ে পড়ে পুরো নেট দুনিয়ায়। এরপর থেকে অনেক ক্রেতাই বলেছেন তারা টিসিংটাও বিয়ার থেকে প্রস্রাবের গন্ধ পেয়েছেন। এই মহিলা তো লাইভ এসে বলেছেন তিনি তার বাবার জন্মদিনে টিসিংটাও বিয়ার খাওয়ার সময় প্রস্রাবের প্রখর গন্ধ পেয়েছিলেন। নাম্বার টু, মুরগির পা। আপনি কি মুরগির পা খেতে পছন্দ করেন? অনেকের কাছে এটা ডিসগাস্টিং হলেও অনেক বাঙালির কিন্তু পছন্দের খাবার মুরগির পা। তেমনি চীনের বেশিরভাগ মানুষের পছন্দের খাবারও এই মুরগির পা। তবে আমরা যেমন ফ্রেশ মুরগির পা খাই, চীনারা সবসময় তেমনটা খায় না। চীন আমেরিকা ও ব্রাজিল থেকে প্রচুর পরিমাণে মুরগির পা আমদানি করে। অনেক সময় সেগুলো দুই থেকে তিন বছর পুরনো হয়। সম্প্রতি হাইড্রোজেন পারক্সাইডের মতো বিষাক্ত রাসায়নিকে দ্রবীভূত তিরিশ হাজার টন মুরগির পা উদ্ধার হলো দেশটিতে। মুরগির পায়ের পাতা স্টেরিলাইজ ও ব্লিচ করতে বর্ণহীন বিষাক্ত হাইড্রোজেন পারক্সাইড ব্যবহার করা হয়। হাইড্রোজেন পারক্সাইড শরীরে গেলে বমি, পেটের অসুখ হতে পারে। এই মুরগির পা পরিষ্কার করতে ও সাদা দেখাতে এই রাসায়নিক ব্যবহার করা হয়। এর আগে দুই হাজার তেরো সালের জুলাই মাসেও বিশ টন ফ্রোজেন মুরগির পা উদ্ধার করা হয়। এর মধ্যে কয়েকটি পা ছেচল্লিশ বছরের পুরনো ছিল। কি অদ্ভুত, ভাবতে পারছেন? নাম্বার থ্রি, চল্লিশ বছরের পুরনো মাংস। মাংস ঘরে রেখে কদিন পর খাওয়া যায়, বড়জোর একদিন, আর যদি ফ্রিজে রাখেন তবে বৈজ্ঞানিকভাবে এক বছর রাখা যায়। তাই বলে চল্লিশ বছর পুরনো মাংস? সত্যি চল্লিশ বছরের পুরনো মাংস বিক্রি হচ্ছে চীনে। হাজার হাজার টনেরও বেশি মুরগি, গরু ও শুকরের মাংস জব্দ করা হয়েছে দেশটিতে, যা প্রায় চল্লিশ বছরের পুরনো। আবার সেই সব মাংসই সরবরাহ করার কথা ছিল বিভিন্ন রেস্টুরেন্ট, বাজার এবং শপিং মলে। এমনকি এই ধরনের মাংস চীনের হংকং, এবং ভিয়েতনামেও পাঠানোর কথা ছিল বলে জানা গেছে। চীনের হিউনান প্রদেশে খাদ্য পরিদর্শকরা আচমকা হানা দিয়ে প্রায় তিন লক্ষ কোটি ইয়ান, যা প্রায় চার কোটি তিরাশি লক্ষ মার্কিন ডলার মূল্যের বেআইনি খাবার, এইসব অযোগ্য মাংস উদ্ধার করেছিলেন। এইসব মাংসের বিশ্রী গন্ধে অসুস্থ হয়ে পড়েছেন বেশ কয়েকজন খাদ্য পরিদর্শক। আর এগুলোই চীনের রেস্টুরেন্টে সাধারণ জনগণকে খাওয়ানো হয়। এছাড়াও এই ভিডিওতে দেখতে পাবেন চীনের রেস্টুরেন্টগুলোর ভেতরে ইঁদুর মাংস খাচ্ছে, কিন্তু রেস্টুরেন্টের কারো সেদিকে ভ্রুক্ষেপও নেই। নাম্বার ফোর, খাবারের সুই। চীনের সাংহাইয়ের একটি ইউনিভার্সিটির স্টুডেন্ট তার ইউনিভার্সিটির ক্যান্টিনের খাবারে সুই খুঁজে পেয়েছিল, তাও আবার দেড় সেন্টিমিটার লম্বা সুই। এই ব্যাপারটি ভাইরাল হয়ে গেলে এ নিয়ে শোরগোল পড়ে যায়। পরে জানা যায় এই সুইগুলো শূকরদের ভ্যাকসিন দেওয়ার জন্য ব্যবহার করা হয়। কি ভয়ঙ্কর অবস্থা ভাবতে পারছেন? এই সুইটি যদি কারো গলায় বেঁধে যায় তাহলে সে প্রাণও হারাতে পারে। নাম্বার ফাইভ, খাবারে কন্ডম। খাবার নেওয়ার সময় আপনি যদি দেখেন খাবারের মধ্যে কন্ডম, তাহলে আপনার কেমনটা লাগবে? নিশ্চয়ই আর সেটি কোনোদিনই খেতে পারবেন না। এমনই এক ঘটনা ঘটেছিল চীনের গুয়াংগুহু ফরেন ল্যাঙ্গুয়েজ আর্ট স্কুলে। স্কুলের ক্যান্টিনে চিকেন রোস্টের সাথে পাওয়া গিয়েছিল কন্ডম। এই খাবার কি আর কখনো শিক্ষার্থীরা মুখে তুলতে পারবে? নাম্বার সিক্স, নকল ওষুধ। মানুষ জীবন বাঁচানোর জন্য ওষুধ খায়, আর সেই ওষুধে যদি নকল হয় তাহলে কেমন হবে? চীনে এখন নকল ওষুধও তৈরি হচ্ছে, তাও আবার আটা, ময়দা, সুজি দিয়ে। বিশ্বের বিভিন্ন দেশের দামি ওষুধের নমুনা দেখিয়ে সেটা তৈরি করার জন্য চীনের গুয়াংজু প্রদেশের কারখানাগুলোতে অর্ডার দেওয়া হয়। সেই নকল ওষুধ, মোবাইল ফোন ও বৈদ্যুতিক যন্ত্রাংশ আমদানির নামে বাংলাদেশেও আনা হয়। এসব নকল ওষুধ খেয়ে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন। অনেক দাম দিয়ে বিদেশি ওষুধ মনে করে যেটা খাওয়া হচ্ছে সেটা আসল ওষুধ নয়, যার ফলে রোগীরা চলে যাচ্ছে মৃত্যুর মুখে। নাম্বার সেভেন, নকল গরুর মাংস। এই জাল বা নকল খাবার হচ্ছে চায়নায় সব থেকে সহজলভ্য খাবার। এটা আপনি খুঁজে পাবেন চায়নার যে কোনো অঞ্চলে। পুলিশের কাছে অনেক রিপোর্ট আসলেও তারা এ বিষয়ে তেমন কোনো কিছুই করতে পারেনি। তবে এটা যে কোনোভাবেই স্বাস্থ্যকর না তা হয়তো আর বলা লাগবে না। ইঁদুরের মাংসকে গরুর মাংস বলে চালিয়ে দেওয়া হয় চায়নার অনেক জায়গায়। তাই বলছি, চায়নায় গেলে আর যাই করেন, হোটেলে গরুর মাংসের অর্ডার দেন না। Number eight, fish ball. এই ভিডিওটি দেখার পর অনেকেরই রাগে গা জ্বলতে পারে। এই লোকটি জ্যান্ত আস্ত মাছগুলোকে গ্রাইন্ডারে দিয়ে দিল, আর গ্রাইন্ডারে গ্রাইন্ড হয়ে জ্যান্ত মাছগুলো চপ আকারে বেরিয়ে আসতে দেখা যাচ্ছে ভিডিওটিতে। একে তো মাছগুলো ঠিকমতো ধুয়ে আঁশ অব্দি ছাড়ানো হয়নি, তার উপর এই চপ করা মাছগুলো থেকে বানানো হয় ফিশ বল, ফিশ সসেজ, যা পরে রেস্টুরেন্ট সহ বিভিন্ন মার্কেটে বিক্রি করা হয়। একবার ভেবে দেখুন তো কি বিদঘুটে অবস্থা। নাম্বার নাইন, নকল চিকেন বান। মামা একটা চিকেন বান দাও তো, এই কথা বলে কলেজ বা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে অনেকেই চেঁচিয়েছেন, কিন্তু এখানে চেল্লালে চেল্লান, ভুলেও চায়নাতে খাবার আগে একটু চিন্তা করে নেবেন। দুই হাজার সাত সালে চায়নার একটি পত্রিকা প্রথম এই বিষয়টি সকলের সামনে তুলে ধরে। কিছু অসাধু ব্যবসায়ী হার্ডবোর্ডকে কোনো এক রাসায়নিক পদার্থের মধ্যে ডুবিয়ে নরম করে চিকেন বান তৈরি করে। অবশ্য কিছু পরিমাণ শুকরের মাংস থাকে এগুলোর মধ্যে, যাতে খাবার সময় কেউ বুঝতে না পারে।
নাম্বার টেন, মটরশুঁটি মাশরুম। চীনে বেশিরভাগ মটরশুঁটির সঙ্গে সোডিয়াম মেটাবাইসালফাইড, সয়াবিন ও কেমিক্যাল মিশিয়ে রাখা হয়। সে কারণে চীনা মটরশুঁটি থেকে দূরে থাকাই উত্তম। এছাড়াও চীনের মাশরুম পর্যটকদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর, কারণ দেশটিতে অস্বাস্থ্যকর পরিবেশে মাশরুম তৈরি করা হয়, যেখানে কর্মীরা ঠিকঠাক মতো হাত পাও ধোয় না। অনেক সময় মাশরুমে রাসায়নিক দ্রব্য মেশানো হয়। তাই চীনে গিয়ে এমন ভুল কখনোই করবেন না। নাম্বার ইলেভেন, বিষাক্ত পানি। পানির অপর নাম জীবন, কিন্তু চীনের মানুষের কাছে এখন পানিই যেন মরণ। কেননা চীনে প্রায় দশ কোটি মানুষ যে খাবার পানি পান করছে তাতে নিরাপদ মাত্রার চেয়ে অনেক বেশি পরিমাণ বিষাক্ত রাসায়নিক পাওয়া গেছে। দেশটির সিংহুয়া ইউনিভার্সিটির এক গবেষণায় এই তথ্য উঠে এসেছে। গবেষণায় দেখা গেছে পিএফএস এর ঘনত্ব শহরগুলোর পানিতে বিশ পার্সেন্টেরও বেশি, যেখানে পিএফএস এর সর্বোচ্চ স্বাভাবিক ঘনত্ব ধরা হয় সিক্সটিন পার্সেন্ট। গবেষণায় দেখা গেছে চীনের বিশ পার্সেন্টেরও বেশি শহরে পিএফএস এর ঘনত্ব নিরাপদ মাত্রা অতিক্রম করেছে। হ্যাংজু এবং সুজহু এবং দক্ষিণাঞ্চলীয় গুয়াংডং এর ফোশন শহর রয়েছে। এর কারণ হিসেবে গবেষকরা বৃহৎ আকারের শিল্প কার্যক্রম এবং উচ্চ জনসংখ্যার ঘনত্বকে দায়ী করেছেন। নাম্বার টুয়েলভ, জুসের বোতলে আবর্জনা। বাজার থেকে কেনা জুস তো আমরা কম বেশি সবাই খাই, কিন্তু কখনো কি জুসের বোতলটি কেটে দেখেছেন এর ভেতরে কোনো অখাদ্য আছে কিনা? জুস খাওয়ার সময় ভিডিওতে থাকা মহিলাটির মনে হচ্ছিল হয়তো জুসের বোতলের ভেতরে কিছু একটা আছে, তাই উনি জুস খাওয়া শেষে জুসের বোতলটি কেটে ভেতরে তাকাতেই তার চোখ যেন কপালে উঠে যায়। তিনি জুসের বোতলে কালো রঙের একটি পদার্থ দেখতে পান, যা দেখে মনে হচ্ছিল উচ্ছিষ্ট কোনো আবর্জনার দলা। নাম্বার থার্টিন, চায়ে আর্টিফিশিয়াল ফ্লেভার। চীনের এই চায়ের ফ্যাক্টরিতে প্রেসার মেশিনের সাহায্যে চায়ে আর্টিফিশিয়াল ফ্লেভার মেশানো হচ্ছে, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকারক। কিন্তু চীনের প্রায় প্রতিটি চায়ের ফ্যাক্টরিতে এভাবেই আর্টিফিশিয়াল ফ্লেভার মেশানো হয় চায়ের তীব্র ফ্লেভার আনার জন্য। অনেক সময় তো চায়ের স্বাদ বৃদ্ধি করার জন্য চায়ে মেশানো হয় কেমিক্যালও। নাম্বার ফোরটিন, পা দিয়ে ধুচ্ছে সবজি। এই ভিডিওটি দেখুন, চীনে তাদের সবজিগুলো সেখানকার কর্মীরা পা দিয়ে পাড়িয়ে পাড়িয়ে ধুচ্ছে। কেমন নোংরা পরিবেশে প্রসেস করা হচ্ছে খাবার। Number fifteen, screw noodles. চীনের কিছু কিছু রেস্টুরেন্ট এতটাই আনহাইজেনিক ভাবে খাবার দাবার বানায় যে খাবারে অনেক সময় অদ্ভুত অদ্ভুত জিনিস খুঁজে পাওয়া যায়। যেমন এখানেই দেখুন না, নুডলসের ভেতর পাওয়া গেছে স্ক্রু, এদিকে সসেজের ভেতর পাওয়া গেল কালো কালো ময়লা। এমনকি এক মহিলা তো দশ মিটার লম্বা পলিথিনও পেয়েছিল সসেজের ভেতর। এছাড়াও দুই হাজার দশ সালে চায়নার ডনগুয়ান অঞ্চলের পঞ্চাশটি কারখানা বন্ধ করে দেয় দেশটির সরকার, কেননা এই সকল কারখানায় পচে যাওয়া শস্য এবং কিছু ক্ষতিকারক রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি করা হতো জাল নুডলস। এই সকল কারখানায় উৎপাদন ক্ষমতা ছিল অনেক। কারখানাটি বন্ধ করার সময় এক দশমিক এক মিলিয়ন পাউন্ড জাল নুডলস আটক করে।
চীন, যেখানে পৃথিবীর সবচেয়ে আধুনিক প্রযুক্তির সাথে রক্ষা করা হয় তাদের হাজার বছরের ঐতিহ্য, যেখানে পাওয়া যায় পৃথিবীর সবচেয়ে অদ্ভুত কিছু খাবার, যা আসলে আমরা বাঙালিরা হয়তো মুখেও তুলতে পারবো না। তবে এখন তো খাবারের মানও ঠিক নেই চীনের। মানুষকে যা নয় তাই খাইয়ে মারছে তারা। মানুষ এখন নিজের লাভের জন্য সবকিছুই করতে পারে, এটাই যেন তার প্রমাণ। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।